আমি হানজালা মাথা বিক্রি করে রাজনীতি করতে চাই না। আমি আপনাদের সেই হানজালা, যেই হানজালা কোনোদিন নিজেকে টাকার কাছে বিক্রি করি নাই, যেই হানজালা কোনোদিন নিজেকে ক্ষমতার কাছে বিক্রি করি নাই। বিগত দিনের সতেরো বছর অনেকে বলে পাঁচ আগস্টের পরে আসছে, আগে কি করছে, পুরো আগের বায়োডাটা অনলাইনের ভিতরে দেওয়া আছে, গিয়ে দেখে নিয়েন। আজও যেইভাবে ন্যায়ের পক্ষে কথা বলছি, এই পাঁচ আগস্টের আগে একইভাবে ন্যায়ের পক্ষে কথা বলেছিলাম। আমি হচ্ছি সেই হানজালা, যেই হানজালা ছেলে কোটি কোটি টাকা এনে শিবচরে ঢেলে দিতে পারতাম, কিন্তু আমি টাকার মাধ্যমে বিজয় অর্জন করতে চাই না। আমি এই শিবচর থেকে ভালোবাসার মাধ্যমে বিজয় অর্জন করতে চাই। ও বন্ধু আমার, আমি হানজালা যদি চাতাম, আমি যদি চাইতাম, আমার নেতৃবৃন্দ অনেক বড় লোকের নাম্বার আমার কাছে দিয়েছিল, জিজ্ঞাসা করেন এদেশের সবচেয়ে বড় বড় শিল্পপতি যারা আপনাদেরকে এক মাস পুরো শিবচরে তিন বেলা গরুর গোস্ত দিয়ে খাওয়ালেও যাদের টাকা শেষ হবে না। আমি হানজালা, আমি হানজালা যদি চেতাম, তারা চাচ্ছে যেন আমি যোগাযোগ করি, দেখা করি, বলি। এক একজন আমার সাথে দেখা করার জন্য পর্যন্ত শিডিউল দিয়েছে, চেয়েছে, কিন্তু আমি এখন পর্যন্ত করিনি। কেন জানেন? যদি তাদের সাথে আমার দেখা হতো, বর্তমান পরিস্থিতি অনুযায়ী তারা আমাকে দুই চার পাঁচ দশ কোটি টাকা শুধু দিত যে ভাই আপনি শুধু রাজনীতি, শুধু ইলেকশনটা করেন। আমি হানজালা এই চার পাঁচ দশ কোটি টাকা কেন নেই নাই জানেন? বলে যাই, মরে গেলে হয়তো মনে রাখবেন, আমি হানজালা এই টাকাগুলো গ্রহণ করি নাই। তার কারণ হচ্ছে আমি হানজালা মাথা বিক্রি করে রাজনীতি করতে চাই না, টাকার কাছে বিক্রি হয়ে রাজনীতি করতে চাই না। আজকে তাদের টাকাগুলো নিব, কালকে যদি আল্লাহ আমাদেরকে বিজয় অর্জন দান করায়, আমাদের সামনে এসে হ্যাডাম নিয়ে কথা বলবে, আমার কাছে সেটা সহ্য হবে না। এজন্য নিজের পয়সা দিয়ে খেটে খাওয়ার টাকা দিয়ে রাজনীতি করব, বড় লোকদের টাকা নিয়ে মাথা বিক্রি করে রাজনীতি করব না। এজন্য ভাই আমার, আমি হচ্ছি সেই হানজালা, যেই হানজালা ছেলে কোটি কোটি টাকা এনে শিবচরে ঢেলে দিতে পারতাম, কিন্তু আমি টাকার মাধ্যমে বিজয় অর্জন করতে চাই না। আমি এই শিবচর থেকে ভালোবাসার মাধ্যমে বিজয় অর্জন করতে চাই। এজন্য আগামীতে যারা আপনাদের কাছে টাকা নিয়ে আসবে, যারা আপনাদের কাছে রাতের বেলা টাকা নিয়ে আসবে ভোট কেনার জন্যে, তাদেরকে বলে দিয়েন, শিবচরের যুব সমাজ টাকার বিনিময়ে এখন আর ভোট দিবে না। তারা যার মধ্যে ইনসাফের রাজনীতি দেখবে তাকেই তারা ভোট দিয়ে জয়যুক্ত করবে।
যারা টাকা নিয়ে আসবে ধরে বেঁধে রেখে দিবেন, তাদেরকে বলবেন খবরদার, আমার পর্যন্ত এসেছিস আর বেশি দূর যাইস না, কারণ শিবচরের মানুষ টাকার মাধ্যমে এখন আর বিক্রি হবে না। তারা সত্য আর ন্যায়ের পথে ইসলামকে বিজয় করার জন্য, ইনসাফকে বিজয় করার জন্য আগামী রাজনীতিতে তারা নেমেছে। এজন্য পারবো তো ভাই ইনশাআল্লাহ? বলেন পারবো তো ইনশাআল্লাহ? আওয়াজ করে বলেন পারবো তো ইনশাআল্লাহ? আমি হানজালা যদি এখনো আমি অনলাইনের ভিতরে দিতাম যে ভাই নির্বাচনের জন্য টাকা দরকার, বড় লোক বাদ দিলাম, এখনো যদি অ্যাকাউন্টটা ছাড়তাম, আমার অ্যাকাউন্টের ভিতরে আধা ঘন্টার ভিতরে হয়তো নির্বাচনের জন্য যত টাকা দরকার তার থেকে একশো গুণ বেশি আসতো। এদেশের প্রবাসীরা যেইভাবে হানজালার জন্য পাগল হয়েছে, প্রবাসীরা ফোন দিয়ে বারবার বলছে ভাই কি লাগবে কি লাগবে। আমি তাদেরকে বলেছি আমার কিচ্ছু লাগবে না, ওই দূর থেকে শুধু আমার জন্য দোয়া করো আর এলাকার বাবা মাদের কাছে বলো। এজন্য অনেকে ভোট চাইতে গেলে বলে ভাই আপনার ভোট চাওয়া লাগবে না, আমার ছেলে বিদেশ থেকে ফোন দিয়ে বলছে ভোট কিন্তু এবার রিকশায় দিতে হবে। এজন্য আমি চাইলে অনেক কিছু পারতাম, কিন্তু আমি চাচ্ছি না, কারণ আজ এক দল ঝাঁক, যুবকের ঝাঁক আমার সাথে যে রাজনীতির ময়দানে নেমেছে, তাদেরকে আমি সুস্থ একটি রাজনীতি উপহার দিতে চাই, তাদেরকে সুন্দর এক রাজনীতি উপহার দিতে চাই, যেটার মাধ্যমে হানজালা যদি মরেও যাবে, ওরা সেটার আদর্শকে ধরে আগামীতে শিবচরে গোটা দেশে তারা সেই রাজনীতি করবে। এজন্য নিজে অনেক কিছু ছেলেও করতে পারি না। আগামীর এই সমাজ ব্যবস্থা, এই অর্থনীতি ব্যবস্থা, এই রাজনীতি ব্যবস্থার এক সুন্দর সমীকরণ দিয়ে তারপরে আমি এদেশ থেকে বিদায় নিতে চাই। এজন্য আমি আমার আলোচনার একদম শেষ পর্যায়ে আমি আমার প্রবাসী ভাইদেরকে ধন্যবাদ জানাই, যারা বাংলাদেশের আমার শিবচরের গোটা পৃথিবীতে যে প্রবাসী ভাইরা রয়েছে, প্রবাসীরা এক চেটিয়া হানজালার পক্ষে কথা বলেছে, রিকশার পক্ষে তারা কথা বলেছে। আমার যুবক ভাইরা সর্বোচ্চটুকু দিয়ে আমাদের পাশে এসে দাঁড়াচ্ছে, মা বোনরা আমাদেরকে সর্বোচ্চ সহযোগিতা করছে। ইনশাআল্লাহ এটা যদি আমরা ধরে রাখতে পারি, এটা যদি আমরা ধরে রাখতে পারি, আগামী বারো তারিখে এদেশের মানুষ ব্যালটের মাধ্যমে আবার তারা নতুন করে এক ইতিহাস রচিত করবে যে আমরা নেতার কথায় আমরা ভোট দিব না, আমাদের যাকে খুশি আমরা তাকে ভোট দিয়ে জয়যুক্ত করব। এজন্য ভাই আমরা পারবো তো ইনশাআল্লাহ? আওয়াজ করে বলেন পারবো তো ইনশাআল্লাহ?
আজ এখানে নেতৃবৃন্দ যারা দাঁড়িয়েছেন, এখানে দশ দলীয় জোটের বিশেষ করে জামাত ইসলাম, তারা সর্বোচ্চ মেহনত কষ্ট করছেন। সারোয়ার চাচা তিনিও সর্বোচ্চ মেহনত কষ্ট করছেন। এনসিপির যারা, তারাও সর্বোচ্চ চেষ্টা করছেন। এবং সবচেয়ে বেশি আপনাদের মতো জনসাধারণ যারা জীবনে রাজনীতি করে নাই, কিন্তু ইনসাফের রাজনীতির খাতায় আজ তারাও নাম লিখিয়েছে। এজন্য আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ জানাই। আজকের এই ময়দান থেকে এখান থেকে যাওয়ার পর আপনারা প্রত্যেকটা ইউনিয়নে ইউনিয়নে এক একটা কমিটি করে এক একজন হানজালা হয়ে ঘরে, রাস্তায়, বাজারে, ঘাটে যেখানে নামা দরকার সেখানেই নেমে যাবেন, যেখানে ভোটের কথা বলা দরকার সেখানেই ভোট চাবেন। আমি যতটুকু সম্ভব এই সাত দিনে আপনাদের কাছে পৌঁছানোর, আমি ততটুকু আপনাদের সামনে পৌঁছানোর চেষ্টা করব। আমার জন্য খাস করে দোয়া করবেন।